বহু সন্তান আছে সপ্তাহে একদিনও মা বাবার জন্য দোয়া করে না। এমন বহু ছেলে আছে মাসে একদিনও দোয়া করে না, বছরে একদিনও করে না। এমন বহু অযোগ্য নিমক হারাম সন্তান আছে বছরের পর বছর চলে যায়, চোখের পানি ফেলে মা বাবার জন্য কলিজা থেকে দোয়া বের হয় না, ঠিক কিনা? যেই সন্তান আপনার জীবিত থাকতে আপনার জন্য দোয়া করে না, ওই সন্তান আপনার মৃত্যুর পরে দোয়া করবে, আপনি আশা করেন কি করে? কিভাবে আশা করেন? কার আশায় বসে আছেন আপনি? <laughs> প্রিয় বাপ, একদম কলিজার কথা বলছি, বিশ্বাস করুন, সন্তান যদি জীবিত থাকতে আপনার জন্য দোয়া না করে, মৃত্যুর পরে সম্পদের ভাগাভাগিতে লিপ্ত হবে। আপনি বাপ কবরে কি অবস্থায় আছেন আপনার খোঁজ দেওয়ার টাইম তার থাকবে না। গত কয়েক বছর আগের কথা, ঢাকা শহরে এক ব্যাংকার মারা গিয়েছেন, কোটি কোটি টাকার মালিক। নরসিংদীতে তার বাড়ি আছে, ঢাকাতে তার বাড়ি আছে। মারা গেলেন ঢাকায়, তার লাশটাকে বিল্ডিংয়ের নিচে রেখে, ছয়তলা না সাততলা বিল্ডিং, উপরে বসে ছেলে মেয়েরা ঝগড়া করছে। এক ভাই বলে, নরসিংদীর বাড়িটা তোর, আর ঢাকারটা আমরা ভাগ করে নিব। আরেকজন বলে, না, নরসিংদীটা তোরা নিবি, ঢাকারটার দাম বেশি। এই ঢাকার বাড়ি নিয়ে ঝগড়া। এই করতে করতে বেচারার লাশ বিল্ডিংয়ের নিচে গ্যারেজে রেখে ভাই বোন ঝগড়া করছে। 3 দিন পর্যন্ত ঝগড়া, তার ঝগড়াও শেষ হয় না, লাশও দাফন করে না। এলাকার লোকেরা চাঁদা তুলে তারপরে লাশ দাফনের ব্যবস্থা করেছে। এই হলো পৃথিবী, এই হলো দুনিয়া। আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সারা দুনিয়া একটা ধোকা, সারা দুনিয়া একটা প্রতারণা, সারা দুনিয়া একটা ধোকা। ছেলে সন্তান বিবি বাচ্চা যা দেখেন বিশ্বাস করেন, আল্লাহর চাইতে আপন পৃথিবীর কেউ নাই, ঠিক কিনা?